কদিন পর পর নতুন কৌশল খেলায় কোকাকোলা, নিত্য নতুন ফন্দি করে বসায় কত মেলা।
তাই নাকি?
কদিন পর পর নতুন কৌশল খেলায় কোকাকোলা, নিত্য নতুন ফন্দি করে বসায় কত মেলা।
ভাইরে ভাই, এটা কি গজল গাইলেন নাকি অন্য কোনো কিছু গাইলেন? তার গজলটা শোনার পর আমি একটা জিনিস বুঝতে পারলাম যে কোকা কোম্পানির মধ্যে পুরাই লেগে গিয়েছে। যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই বুঝতে পারবেন। অনেকে ভিডিওটা দেখেছেন কিন্তু এর ভিতরে আজকে অনেক কিছু কথা আছে, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, দেখতে থাকেন, তার গজলটা শুনতে থাকেন।
কোকের বারোটা বাজাইল রে।
বাহ, অসাধারণ।
কে?
নতুন বিজ্ঞাপনে।
মানে কি বলবো,
কোকের বারোটা বাজাইল রে নতুন বিজ্ঞাপনে, দেশের আমজনতা জাগছে রে বয়কট স্লোগানে। এসব দেখে কোক কোম্পানি
ওয়াও, সে ভাই একটা গজল, মানে পুরাই কোকা কোম্পানির মধ্যে দিছে।
বয়কট কোকের বারোটা বাজাইল রে নতুন বিজ্ঞাপনে, দেশের আমজনতা জাগছে রে বয়কট স্লোগানে।
খুব জোস।
কদিন পর পর নতুন কৌশল খেলায় কোকাকোলা, নিত্য নতুন ফন্দি
পাশাপাশি কিন্তু তার অভিনয়গুলো কিন্তু সেই, অভিনয়গুলো কিন্তু খুবই ভালো লাগতেছে।
কদিন পর পর নতুন কৌশল খেলায় কোকাকোলা, নিত্য নতুন ফন্দি করে বসায় কত মেলা।
সেই।
তাদের ছলচাতুরি আমজনতা বুঝা ফালায় কেমনে নতুন বিজ্ঞাপনে। তাদের ছলচাতুরি আমজনতা বুঝা ফালায় কেমনে নতুন।
বিষয়টা হচ্ছে এরকম প্রতিবাদী গজল যদি শোনা যায় তাহলে কিন্তু নিজের কাছে খুবই ভালো লাগে। তাদের এই গজলটা শোনার পরে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে।
জাগছে রে বয়কট স্লোগানে। টাকা খরচ কইরা তারা বানায় বিজ্ঞাপন, ফিলিস্তিনে ফ্যাক্টরি আছে দেখায় প্রজ্ঞাপন।
অসাধারণ।
বুয়া।
টাকা খরচ কইরা তারা বানায় বিজ্ঞাপন, ফিলিস্তিনে ফ্যাক্টরি আছে দেখায় প্রজ্ঞাপন।
তার কথার স্টাইল এবং ভাবভঙ্গিমা পুরাটাই যেন অন্য ধরনের। তার কথা এবং তার গজল আমার কাছে খুবই ভালো লাগে।
জানে জনগণে। হামলা করে দখল করে ফ্যাক্টরি বানায় কেমনে জানে জনগণে। কোকের বারোটা বাজাইল রে নতুন বিজ্ঞাপনে, দেশের আমজনতা জাগছে রে বয়কট স্লোগানে।
সেই।
পণ করেছি এই জীবনে কোক খাবো না, বয়কটের আওয়াজ উঠেছে থামা
আসলে তাদের টিমের মধ্যে যতজন সদস্য আছে প্রত্যেকটা সদস্যের অভিনয়গুলো কিন্তু খুবই ভালো লাগে। তাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন।
বয়কটের আওয়াজ উঠেছে থামা যাবে না। ফান্দে পড়ে কানতে থাকুক আবেগ রাখুন কন্ট্রোলে, কোকের কান্দনে।
ফান্দে পড়ে কান্দে থাকুক, আবেগ রাখুন কন্ট্রোলে, কোকের কান্দনে কোকের বারোটা বাজাইল রে নতুন বিজ্ঞাপনে।
বাইরে ভাই, কি বলবো? সে না? অসাধারণ হইতেছে।
দেশের আম জনতা জাগছে রে বয়কট স্লোগানে, কোকের বারোটা বাজাইল রে নতুন বিজ্ঞাপনে। দেশের আম জনতা জাগছে রে বয়কট স্লোগানে।
তাই নাকি?
এসব দেখে কোক কোম্পানি পড়ছে গেড়া কোলে রে বয়কট
চমৎকার। খুব ভালো লাগতেছে।
উমা জ্বলে জ্বলে।
স্লোগানে, কোকের বারোটা বাজাইল রে নতুন বিজ্ঞাপনে। দেশের আম জনতা জাগছে রে বয়কট স্লোগানে।
তো গাইস, তার গজলটা শোনার পরে আপনার ভিতরে যদি ইমান থাকে তাহলে কিন্তু আপনার ভিতরে এরকম একটা চেতনা আসার দরকার। আমরা প্রত্যেকটা মানুষই ওই দেশে যত ধরনের পণ্য আছে সবগুলোকে বয়কট করা দরকার। আমার ইমানি দায়িত্বে আমি ওই দেশে যত পণ্য আছে সবগুলোকে বয়কট করলাম। আপনার ইমানি দায়িত্বে আপনি ওই দেশে যত পণ্য আছে সবগুলো পণ্যকে বয়কট করে দেন। তো আজ এ পর্যন্ত রাখলাম। ভালো থাকুন, সুস্থ থাকবেন। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন। ভালো থাকুন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।